দুনিয়ার মালিকের হক যদি আপনি অগোচরে নষ্ট করেন, স্পষ্ট মনে রাখবেন উপরের মালিক আপনাকে মাফ করবে। আবার বলছি, দুনিয়ার মালিকের হক যদি আপনি নষ্ট করেন, নির্দিষ্ট সময়ে আপনি ডিউটি করেন না, কিন্তু নির্দিষ্ট হারে বেতন নিচ্ছেন, নির্ধারিত সময়ে আপনি অলসতা করেন, কাজ করেন না, কিন্তু নির্দিষ্ট হারে আপনি পয়সা নিয়ে নিচ্ছেন, মালিককে আপনি ফাঁকি দিচ্ছেন, এটা যদি করেন মালিকের হক নষ্ট করলেন। আল্লাহ বললেন, রাসূলের মাধ্যমে আমাদেরকে জানালেন, দুনিয়ার মালিকদেরকে, কর্তৃপক্ষকে, দুনিয়ার কোনো কর্মচারী যদি ঠকায়, ফাঁকিবাজি করে, উপরের মালিক তাদেরকে মাফ করবে না। এজন্য আমাদেরকে সাবধান হতে হবে। আপনারা কষ্ট পাচ্ছেন? আমরা যদি এগুলো না বলি আপনি কিভাবে জানবেন ভাই, ঠিক না? আপনাকে আমাকে শিখতে হবে কোরআন দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাশিয়ার মধ্যে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাশিয়ার মধ্যে স্পষ্টভাবে কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। শোনো দুনিয়ার মানুষেরা, হিসাব নিকাশ হবে। আল্লাহ পাক সব কিছুর হিসাব তোমাকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব কিছুর হিসাব নিবেন। হিসাব নিকাশ হবে, ফাইনাল হিসাব হবে কিয়ামতের ময়দানে, ঠিক না? একেবারে চূড়ান্ত হিসাব, তখন হবে খেলা, ঠিক না? দুনিয়ার খেলা তো কোনো খেলা না, মূল খেলা হলো কিয়ামতের ময়দানে, ঠিক না? আল্লাহ বললেন, ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সূরা গাশিয়ার মধ্যে আল্লাহ পাক বললেন, তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। ইলাইনা ইয়াবাহুম, কার কাছে ফিরে যেতে হবে? আল্লাহ পাক কোরআনে স্পষ্ট করে বললেন, ইলাইনা ইয়াবাহুম, আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। আর এক শ্রেণীর মানুষ বলে যে না, মরে তো যাব, মাটি মাটিতে মিশে যাবে, আর কারো কাছে আমাদেরকে যেতে হবে না। এজন্য ইমানের মৌলিকত্ব একটা হলো যে পুনরুত্থিত, পুনরুত্থিত অর্থাৎ আল্লাহর কাছে আমাদেরকে উপস্থিত হতে হবে। সুম্মা ইউমিতুকুম, এরপরে সুম্মা ইউহয়িকুম, ঠিক না? আল্লাহ বললেন সুম্মা ইউহয়িকুম, এটা যারা বিশ্বাস করবে না, ইলাইনা ইয়াবাহুম, আল্লাহর কাছে যেতে হবে, এটা যারা বিশ্বাস করবে না, এরা আমি আমার আল্লাহর দলভুক্ত নয়, এরা কখনো জান্নাত পাবে না। কিন্তু আমরা গুনাহ করেছি, কিন্তু আমরা বিশ্বাস করি। সুম্মা ইউমিতুকুম, এরপরে কি আছে? সুম্মা ইউহয়িকুম। সূরা গাশিয়ার মধ্যে আল্লাহ বললেন ইলাইনা ইয়াবাহুম, কার কাছে যেতে হবে?
এটা আমরা বিশ্বাস করি। কি করি? যারা বিশ্বাস করবে, আল্লাহ বললেন এই যে মনে বড় আশা, ওরা গুনাহগার, এরপরে অনেক বড় আশা যে আল্লাহর কাছে আমাদের যেতে হবে, ছোটখাটো গুনাহ তো অনেক হয়েছে, আশা করি রব্বে কারিম মাফ করে দিবে। আল্লাহুম্মা আমিন বলেন। আল্লাহ বললেন দুনিয়ার কাফেররা ভালো করে শোনো, আমার কাছে তোমাদেরকে আসতে হবে। এরপরে সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, এবং কি আমি অবশ্যই তাদের হিসাব নিব। যারা আমার কাছে আসবে এদের সকলের হিসাব হবে। কি হবে? সকলের হিসাব হবে। হিসাব ছাড়া কেউ বাঁচতে পারবে? সকলার হিসাব হবে। যিনি রাষ্ট্রপতি তার হিসাব হবে না? যিনি রাষ্ট্রপতির গাড়ির ড্রাইভার তার হিসাব হবে না? তারও হিসাব হবে। যিনি প্রধানমন্ত্রী তার হিসাব হবে না? প্রধানমন্ত্রীর ঘরের যে কাজের বুয়া তার হিসাব হবে না? হবে। মসজিদের খতিবের হিসাব হবে না? মসজিদের যে খাদেম তার হিসাব হবে না? একেবারে ছোট থেকে বড় জিন ইনসান বলতে যা কিছু আছে সবার হিসাব নেবেন কে? আল্লাহ। হিসাবের সুরতটা কেমন হবে, হিসাবটা কেমন হলে আমাদের জন্য কল্যাণকর হবে, আল্লাহ পাক বললেন কোরআন মাজিদের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীকে বললেন, ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহু আকবার। আল্লাহ বললেন ফামান উতিয়া কিতাবাহু, ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বিয়ামিনিহি যার আমলনামা বিয়ামিনিহি ডান হাতে দিবে, তিনি হবে ভাগ্যবান। আল্লাহু আকবার। ফামান উতিয়া, উতিয়া প্রদান করা হবে, কিতাবাহু কিতাব, আমলনামার কিতাব, বিয়ামিনিহি, ইয়ামিন মানে কি? ডান। এই ডান হাতে আমলনামা দেওয়া হবে। তারা ফাউলাইকা ইয়াকরাউনা, তারা তাদের এই সুন্দর কেতাব সেদিন পড়বে, কেতাব পড়তে থাকবে, ভালো ভালো আমলনামা দেখবে। আমার আমলনামার মধ্যে কোরআন তেলাওয়াতের আমলনামা আছে, সব লেখা আছে, তাহাজ্জুদের নামাজের সব লেখা আছে। গরিব মেহনতি মানুষের মাথায় হাত বুলিয়ে দিয়েছিলাম, দুস্থ মানুষদেরকে খাবার দিয়েছিলাম, দরজার সামনে কুকুর বসে আছে, পশু পাখিকে আমার খাবার থেকে একটু একটু খাবার দিয়েছিলাম। যখন শীত এসেছিল, শীতের মৌসুমে আমরা শীত বস্ত্র দিয়েছিলাম সামর্থ্য অনুযায়ী। আল্লাহ বললেন যখন ডান হাতে আমলনামা পাবে, ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম, তারা তাদের কিতাব পড়তে থাকবে আর আনন্দ চিত্ত তারা দেখবে যে আমরা দুনিয়ায় যে ভালো কাজ করছি, যত সেজদা করেছি, যত নেক আমল করেছি, সব সেজদা নেক আমল সওয়াবগুলো আল্লাহ পাক এই আমলনামার খাতার ভিতরে ঢুকাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন ওয়ালা ইউযলামুনা ফাতিলা, আল্লাহ বললেন তাদেরকে সামান্যতম জুলুম করা হবে না। ওয়ালা ইউযলামুনা, জুলুম করবেন না, ফাতিলা সামান্যতম, একটুও একেবারে বিন্দুমাত্র জুলুম করবে না। আপনি যদি এই দুনিয়াতে বসে শুধুমাত্র দুইটা সেজদা করছেন, কয়টা? আপনি অমুসলিম ছিলেন, মুসলমান হওয়ার পরে দুইটা সেজদা করেছেন, কয়টা? দুই সেজদার পরে ডাক এসেছে যুদ্ধে যেতে হবে, মাথার পাগড়ি কোমরে বেঁধে রাজপথে সেনাপতির দায়িত্ব আপনি পালন করে মরে গিয়েছেন। আমলনামায় কয়টা সেজদার সওয়াব? কিয়ামতের দিন আপনি দেখবেন ওই দুই সেজদা লেখা আছে, কিন্তু দুই সেজদার এত ওজন, এত ওজন সবে হয়ে গিয়েছে একেবারে উহুদ পরিমাণ। সুবহানাল্লাহ বলেন। কারণ সেজদা দুটো করেই মৃত্যুবরণ করেছে, গুনাহ হয়েছে? কাফের থেকে মুসলমান হওয়ার পরে পূর্বের গুনাহগুলো কি মাফ হয়ে গিয়েছে। সেজদা দুইটা, যুদ্ধের ময়দানে জিহাদ করেছে। জিহাদ করা কি? জোরে বলেন, ফরজ। জিহাদ হলো ফরজ, ইসলামের পক্ষে জিহাদ করা ফরজ। জিহাদ করে জীবন দিল, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন দুনিয়ার মানুষেরা, ওয়ালা ইউজলামুনা ফাতিলা, আমলনামা তুমি যা করেছো দুনিয়ার মানুষেরা সব দেখতে পাবে খাতার ভিতরে। তোমার ডান হাতে আমলনামা যখন দিব আর তুমি পড়বে, ওর মধ্যে সব দেখতে পাবে, একটাও কমতি দেখবে না। আল্লাহ পাক গ্যারান্টি দিয়েছেন ওয়ালা ইউজলামুনা ফাতিলা, সামান্যতম জুলুম বান্দা তোমার প্রতি আমি করব। আল্লাহু আকবার বলেন। কত দয়াময় রব, এই রবের কুদরতি কদমে সেজদা কি কম হবে নাকি বেশি হবে? কোরআন তেলাওয়াত কম হবে নাকি বেশি হবে? তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দেব নাকি চালু রাখবো? আল্লাহু আকবার। আপনি যত নেক আমল করবেন, আমলের পাল্লা কি ভারী হবে। শুধু এ পর্যন্তই নয়, আপনি সব দেখবেন, কিয়ামতের দিন সব আপনি দেখবেন, আমলনামা আপনার সামনে আর আপনি পড়তে থাকবেন। সুবহানাল্লাহ বলেন। ও ভাইরা, ওই মুহূর্তে যখন আমলনামা বিতরণ করা হবে, এক শ্রেণীর মানুষেরা বড় বিপদগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদগ্রস্ত ব্যক্তিদের কথা পবিত্র কোরআনুল কারীমের সূরা হাক্কার মধ্যে উল্লেখ করায়া দিলেন। আল্লাহ বললেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। কিয়ামতের মুসিবতের সময় ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, ওয়া আম্মা মান উতিয়া, উতিয়া মানে প্রদান করা হবে, মান উতিয়া কিতাবাহু, কিতাব অর্থাৎ আমলনামার কিতাব। জোরে বলেন কিসের কিতাব? আপনার আমার আমলনামার কিতাব। যখন হতভাগা মানুষদেরকে আমলনামার কিতাব বিশিমালিহি, কোন হাতে? জোরে বলেন, আর জোরে বলেন কোন হাতে? হতভাগা যারা হবে, পাপী যারা হবে, বিশিমালিহি, ওদের আমলনামা বাম হাতে দেওয়া হবে। তখন ওরা বলবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ওরা বলবে আমাকে যদি আমার আমলনামা দেওয়া না হতো তাহলে ভালো হতো। ওরা কি বলবে? আমাকে যদি আমার আমলনামা দেওয়া না হতো, এটা বলবে। কারণ কি? কারণ হলো দুনিয়ায় বসে তো খাও দাও ফুর্তি করো, এই নীতিতে বিশ্বাসী ছিল, ঠিক না? খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত করো, মস্ত বড়, মদ খাও, জেনা করো, মানুষকে ঠকাও, যা ইচ্ছা তাই করো, সব দুনিয়ায় বসে করছে। আর পরজগৎ বিশ্বাস করতো না। এখন দেখতেছে মোল্লা মৌলবীরা, মসজিদের খতিবরা চিল্লাপাল্লা করে যে কথা বলছে সবগুলা সত্য। সব কি? হুজুররা যা বলছে সব সত্য। এখন তো দেখতেছে আল্লাহ হিসাব করতেছে, এক গ্রুপের ডান হাতে দিচ্ছে আমলনামা আর এক গ্রুপের বাম হাতে দিচ্ছে। যাদের আমলনামা ডান হাতে দিচ্ছে ওরা একেবারে চেহারা নূর ঝলমল করে স্বচ্ছন্দে ওরা ওদের আপনজনদের সাথে পরিবারের সাথে মিলিত হচ্ছে। আর এক শ্রেণীর লোকেরা দেখতেছে আমলনামা কোন হাতে? জোরে বলেন কোন হাতে? বাম হাতে আমলনামা যাদের দেওয়া হবে এরা ডানপন্থী না বামপন্থী? জোরে বলেন কোন পন্থী? আপনার আমার বামপন্থীর সাথে কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই। বাম হাতে যাদের আমলনামা দেওয়া হবে ওরা বলবে আল্লাহ যদি আমার হিসাব নেওয়া না হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, ওরা বলবে আমি যদি না জানতাম আমার হিসাব, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব এগুলো যদি আমি না জানতাম তাহলে আমার জন্য ভালো হতো। হিসাব না হোক, হিসাব না জানতাম, এই কথা সেদিন বলবে। এই কথা বলে আফসোস করলে পার পাওয়া যাবে? পার পাওয়া যাবে না। যা করেছো দুনিয়ায় বসে, আলেম বিদ্বেষী, মসজিদ বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, দাওয়াতি কাজের বিদ্বেষী, যত কথা বলছো কিয়ামতের দিন দেখবা পাপের পাহাড় হয়ে আছে। কি হয়ে আছে? পাপের পাহাড়। সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথায় কাজ হবে? কাজ হবে না। মিষ্টি কথা দিয়ে বিষ ছড়ানো যায়, এই বিষ ছোট, কিন্তু কিয়ামতের ময়দানে দেখবে পাপের পাহাড়। আল্লাহ পাক এই জাহান্নামীদেরকে কোন দিকে ফেলবে?
আরো জোরে, আরো জোরে বলেন। বিশ্বাস হয় না? দেখেন আল্লাহ কি বলছেন। আল্লাহ বললেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যার আমলনামা বিয়ামিনিহি, ডান হাতে যার আমলনামা দেওয়া হবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার হিসাবটাকে আল্লাহ সহজ করে দিবে। ও ভাইয়ারা, হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবীজি ব্যাখ্যা করেছেন হিসাব সহজ করার ব্যাখ্যা হলো, হিসাব সহজ মানে আল্লাহ পাক বিনা হিসাবে তাকে জান্নাত দিয়ে দিবে। তাহলে আমরা কেমন হব? একেবারে সহজ সরল, অহংকার থাকবে না, হিংসা থাকবে না, মানুষের প্রতি ভালোবাসা থাকবে, নামাজ পড়ব, আলেম ওলামাদেরকে ভালোবাসবো, তাফসিরে বসবো, তাসবিহ তাহলিল পড়ব, দ্বীনের খেদমত করব, ঝগড়া করব না, মিথ্যা বলবো না, মানুষকে কষ্ট দিব না। আমরা কেমন হব? জোরে বলেন, কেমন হব? মনে থাকবে তো? আর যদি প্যাসের মানুষ হন তাহলে অবস্থা কি হবে ভালো করে শুনেন। আল্লাহ বললেন, ওয়াআম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়ায়াসলা সাঈরা। আল্লাহ বললেন ওয়ায়াসলা সাঈরা, যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, পৃষ্ঠদেশ থেকে যাদের আমলনামা দেওয়া হবে, সে চিৎকার করতে থাকবে। কি করতে থাকবে? পিছন থেকে যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, পিছন থেকে যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, সে জোরে জোরে চিৎকার করতে থাকবে। আল্লাহ বললেন তাকে নিক্ষেপ করা হবে, ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা, তাকে প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। আমলনামা বাম হাতে দিলে কোথায় নিক্ষেপ করবে? অনেকে মনে করে যে বাম হাতে আমলনামা যদি দেয় তারপরে কিছুদিন আগুনে জ্বলব, এরপরে আল্লাহ পাক মাফ করবেই, তারপরেও হারাম ছাড়া যাবে না, হারাম মোটে ছাড়া যাবে এরকমটা। আবার কিছু কিছু মানুষ বামপন্থী চিন্তা করতেছে, আল্লাহ যখন হিসাব নিবে তখন এক ফাঁকে মন্দটাকে ভালো এটা ঘুরে পাশাইয়া আল্লাহর সামনে বলে দেব। যখন আল্লাহ বলবে মুখ দিয়ে মিথ্যা বলছো, তখন হ্যাঁ না বলে বলবো যে না আল্লাহ মিথ্যা তো বলি নাই। মিথ্যা কি? এমন চালাকি তো মাঝে মাঝে করবে, করবে না? আল্লাহ বললেন শোনো, তোমাদের চালাকি আমি জানি, তোমাদের চালাকি আমি জানি। এই জন্য কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক ওদের চালাকির কথা আল্লাহ পাক কোরআনে বলে দিলেন। আল্লাহ বললেন দুনিয়ার মানুষেরা ভালো করে শোনো, কিয়ামতের বামপন্থীরা, কিয়ামতের দিন বামপন্থীরা যদি চায় আজকে মিথ্যাটাকে আল্লাহর সামনে আমরা বলে দিব, আল্লাহ বললেন শোনো, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। কিয়ামতের মুসিবতের সময় যদি কোনো মানুষ মিথ্যা সাক্ষী দিতে চায় তাহলে কি করা হবে? ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, সেদিন তাদের বিরুদ্ধে অপরাধী যারা হবে, পাপী যারা হবে, অপরাধী বান্দাদের বিরুদ্ধে সেদিন সাক্ষী দিবে আলসিনাতুহুম মানে জিহ্বা, মানে কি? ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, জিহ্বা অপরাধীদের বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়া আইদিহিম, দুটি হাত তারা সাক্ষী দেবে, এবং কি ওয়া আরজুলুহুম, পাগুলো সাক্ষী দিবে। বিমা কানু ইয়ামালুন, তারা এই দুনিয়াতে যা করেছে এ প্রসঙ্গে সাক্ষী দেবে হাত, পা, জিহ্বা। অপরাধীরা কোনোভাবেই বাঁচতে পারবে, কোনোভাবেই বাঁচতে পারবে না। পাপীরা, অপরাধীরা যদি চায় যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা মিথ্যা কথা দিয়ে আমরা বেঁচে যাব, তারা বাঁচতে পারবে না। আল্লাহ বললেন, দুনিয়ার মানুষেরা শোনো, কিয়ামতের মুসিবতের সময় পাপী, বড় বড় পাপী বান্দাদের জবান আমি বন্ধ করে দিব, আমি মুখে তালা মেরে দিব, এরপরে অঙ্গ প্রত্যঙ্গগুলো জবানের ন্যায় কথা বলতে থাকবে। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বললেন, আল-ইয়াউমা নাখতিমু, মোহরাঙ্কিত করা হবে, তালা মারা হবে, আফওয়াহিহিম, এই জবানে। কোথায়? এই জবানে যারা এখন জবান দিয়ে মিথ্যা কথাগুলা বলে, আহারে, সকালকে মিথ্যা বলে বিকাল করে ফেলে। এই জবান দিয়ে কি পরিমাণ মিথ্যা কথা বলে, এটা পেপার পত্রিকা পড়লে পরে বোঝা যায়। পেপার পত্রিকা মনে হয় যেন চিরে আগুন জ্বালায় দেওয়া হোক, এত মিথ্যা কথা লেখে। টক শোতে বসে এত মিথ্যা বলে, আল্লাহু আকবার, এগুলো শোনা যায় না কান দিয়ে। আল্লাহ বললেন, বুদ্ধিমান না তোমরা, বুদ্ধিমান। আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের দিন নাখতিমু, জবানে একেবারে তালা মেরে দেওয়া হবে, আলা আফওয়াহিহিম, আর ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, এই হাতগুলো কথা বলবে। কি কথা বলবে? ওয়াতুকাল্লিমুনা, ওয়াতুকাল্লিমুনা, কালাম করবে, ডিসকাস করবে, আল্লাহর সামনে বলবে, আল্লাহ ও মালিক, এই হাত দিয়ে কোটি কোটি টাকার চেক সিগনেচার করেছিল, 20 কোটি টাকার কাজ মাত্র 2 কোটি টাকার কাজ হয়েছে, আর 18 কোটি প্যাডের মধ্যে ঢুকে গেছে। কে বলবে?
জোরে বলেন, কে বলবে? হাত বলবে, আয় আল্লাহ তাআলা, এই হাত দিয়ে অস্ত্র ধরে মানুষকে মেরেছিলে। হাত বলবে, আল্লাহ তাআলা এই হাত দিয়ে বাংলা রান্দা চাপাটি দিয়ে মানুষকে ইচ্ছা মতো কুচান কুচাইছে। কে বলবে? বুদ্ধিমানরা মনে করো যে জবান দিয়ে আমি মিথ্যাটাকে সত্য আল্লাহর সামনে বলবো। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বললেন, নাখতিমু আলা আফওয়াহিহিম, নাখতিম, তালা মারা হবে তোমাদের জবানে, এরপরে অঙ্গগুলো কথা বলবে। আল্লাহ বললেন ওয়াতাশহাদু আরজুলুহুম, আর পা সেদিন সাক্ষী দিবে, বিমা কানু ইয়াকসিবুন, পা সেদিন সাক্ষী দিবে। দুনিয়াতে আমরা যে বিষয়গুলো করতেছি এগুলো সাক্ষী দিবেন কে? তাহলে আমাদেরকে সাবধান হওয়া দরকার আছে না ভাই?